আপনি কি জানেন প্রত্যেকটা পুরুষের স্বপ্ন তার ফ্যামিলির মানুষের স্বপ্ন পূরণ করার। আর এই ভালোবাসার টানেই হাজারো মানুষ ঠাঁই নিচ্ছে দূরপ্রবাসে। আর এই দূরপ্রবাসে ঠাঁই নিচ্ছে একটা জিনিসের জন্য, সেটা হচ্ছে টাকা। তো সেই জন্য কিন্তু জানাটা অত্যন্ত জরুরি যে আপনি এই দেশটাতে যে এখন আসবেন, তো এই দেশের এখন এভারেজ বেতন কত, সেটা বাংলা টাকা আপনি কত টাকা ইনকাম করতে পারবেন। যেহেতু আপনি এইটার জন্য আসতেছেন, তো সেটা কিন্তু জানা অত্যন্ত জরুরি। তো চলুন ঝট করে একটা লাইক মেরে দেন ভিডিওতে, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি মিরাজ, লেবানন প্রবাসী, আছি লেবানন থেকে। লেবাননে কিন্তু বিভিন্ন মানুষ, বিভিন্ন বাংলাদেশে আমরা বিভিন্ন কাজ করে থাকি। তো সেই বিভিন্ন কাজের ধরন যেমন ভিন্ন ভিন্ন, তেমন কিন্তু এই বেতনটাও ভিন্ন ভিন্ন। এখন পর্যন্ত লেবাননে যারা নতুন আসবেন তাদের কিন্তু একটা আলটিমেট বেতন থাকে আপনার কাগজপত্রতে $350 টাকা। হ্যাঁ, এটা নতুন যারা আসবেন যে কোনো কাজের উপরে, সেখানে কিন্তু আলটিমেট একটা নর্মালি $350 টাকা বেতন কিন্তু একটা চুক্তিপত্র থাকে এবং সেটা কিন্তু আপনারা পাবেন। সবার বেতন কিন্তু নাইমে $200, $150 পর্যন্ত চলে আসছিলো, যেখানে যারা $500, $600, $400, $700 টাকা ইনকাম করতো, তাদেরও কিন্তু বেতনটা নাইমে একটা $200 অ্যারাউন্ড $250 টাকা কিন্তু নাইমে আসছিলো এই দেশের অর্থনৈতিক সমস্যার কারণে, এই দেশের বিভিন্ন সমস্যার কারণে। সেই জন্যই কিন্তু এই বেতনটা আপনার ক্রমে ক্রমেই কিন্তু ডেভেলপ হচ্ছে। তবে আগের মতো যে স্টেবলাইজ থাকতো তাহলে কিন্তু আর এই বিষয়টা হইতো না। বর্তমানে বিভিন্ন কাজ আছে, তবে যে দুইটা তিনটা কাজে আপনার বেতনটা একটু কম হয় সেই বিষয়ে একটু কথা বলি। যেমন সুপার মার্কেটে সান্দুতে কাজ আছে, তুরুম্বায় গাড়িতে তেল ভরার কাজ আছে, এগুলো কিন্তু বাইরের কাজ থেকে আপনার একটু বেতনটা কম হয়। আর কম হওয়ার একটা রিজন হচ্ছে আপনার এখানে কিন্তু বকশিস আছে, আউট ইনকাম আছে। আর এই কাজগুলো যারা এই দেশে করে থাকেন তারা তো জানেন, এবং যাদের রিলেটেড কেউ করে তারাও বিষয়টা কিন্তু খুব ভালোভাবে জানেন। এছাড়া যে বহু বহু কাজ আছে সেখানে কিন্তু কম বেশি বকশিস আছে, কিন্তু এগুলো হচ্ছে মার্কা মারা, যার জন্য এখানে একটু বেতনটা কমায়, কিন্তু ওইগুলো মার্কা মারা না, যার কারণে ওইখানে বেতনটা কিন্তু ভালো হয়। তবে বর্তমানে এভারেজ যারা লেবানন প্রবাসী আছে, হয়তো শতকরা মনে হয় 10% বাদ দিতে হবে, এবং শতকরা 90% মানুষই কিন্তু বর্তমানে এভারেজ $400 টাকা ইনকাম করতেছে খুব ভালোভাবেই। 10% লোক কিন্তু হয়তো আপনার এর একটু কম ইনকাম করতেছে, বুঝতে পারছেন? তবে আবার এ 10% যে এর একটু কম ইনকাম করতেছে, এরকম আবার অনেক মানুষ আছে যারা $400 বেশিও ইনকাম করতেছে, বুঝতে পারছেন? তবে যদি এভারেজ ধরি আমরা, তাহলে কিন্তু বর্তমানে এখনকার সময়ে কিন্তু $400 টাকা এভারেজ ধরা যায় লেবাননে। সেটা বাংলা টাকায় 48,000 থেকে 47,000 টাকা, মানে 50,000 টাকা অ্যারাউন্ড একটা 50,000 টাকার একটা ব্যাপার স্যাপার কিন্তু থাকে। তবে হ্যাঁ, এর ভিতরে কিন্তু আপনার সব ধরনের খরচ কিন্তু এর ভিতরেই, এটা কিন্তু আপনার সব খরচ বাবদ বাদ দিয়ে কিন্তু না, আপনার নিজের চলাফেরার জন্য যাবতীয় যা খরচ আছে সব কিন্তু আপনার এটার ভিতরেই। এটা একটা এভারেজ বেতন বলতে পারেন। তো ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ গাইজ, বাই বাই।